হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাব না পালাবার পথ পাব না এখন কা পথ পালাবার নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন ক ভালো তো গয়েশ্বরবাবু কোথ আর দশ তো নয় এবার এক দফা শেখ পাঠাতে কবরস্থানে এই একদম

একথা যদি মনে করেন ভুল করছি বিবাহ স্বপ্ন এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি তুমি জবাব দাও এটা অনেকবার বলেছি আর বলতে কথা কথা ভালো পরে হেডিং ওটা তার দিন তারিখে দিয়েছি কবে সরকারের পতন হবে দিবা স্বপ্ন দিবা স্বপ্ন

কত ফ্লাইওভার কত ওভার পাস কত পাস সারা বাংলাগুলি দেখু ফেবা বড় অন্তর যাওয়া